মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য বিদ্যমান সামাজিক সুরক্ষা নীতিমালা ও বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে সচেতনতা বাড়াতে কুয়ালালামপুরে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গত ২১ সেপ্টেম্বর বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ার সামাজিক নিরাপত্তা সংস্থা পার্কিসকো যৌথভাবে এই আয়োজন করে। সহজে কাজ করুন, নিশ্চিন্তে থাকুন পার্কিসকোর সঙ্গে, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত কর্মশালায় দুই দেশের সরকারি কর্মকর্তা, পার্কিসকোর প্রতিনিধি ও প্রবাসী শ্রমিকরা অংশ নেন। অনুষ্ঠানে বাংলাদেশ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পক্ষ থেকে প্রবাসী কর্মীদের জন্য ১৩ লাখ টাকা কল্যাণ স্কিম ও মরদেহ পরিবহনে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সুবিধার কথা জানানো হয়। অন্যদিকে পার্কিসকোর পক্ষ থেকে কর্মক্ষেত্রে দুর্ঘটনাজনিত সহায়তা, চিকিৎসা সুবিধা, বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচির বিস্তারিত তুলে ধরা হয়। কর্মশালার অংশগ্রহণকারী শ্রমিকরা এ ধরনের আয়োজনকে স্বাগত জানিয়ে বলেন, এটি তাদের অধিকার সম্পর্কে সচেতন করেছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, তথ্যের অভাব এবং প্রক্রিয়াগত জটিলতার কারণে অনেক শ্রমিক এখনও সুরক্ষার বাইরে রয়েছেন। তাই ভাষাগত সহায়তা বৃদ্ধি এবং দুই দেশের সরকারের যৌথ তদারকি জোরদার করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।